আসসালামু আলাইকুম, লিপি কুকিং রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কফি। কফি মেশিন ছাড়াই এই কফিটা আমি হাত দিয়ে বিট করে তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। কফি তৈরি করার জন্য এখানে দুধ নিয়েছি আমি 1 কাপ, আর দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিব। দুধটা একটু জাল দিয়ে ঘন করে জাল দিয়ে নিব। আমি এখানে তরল দুধ নিয়েছি, আপনারা চাইলে পাউডার দুধ ও গুঁড়ো দুধ নিতে পারেন। তো দুধটা জাল হতে থাক। দুধটা জাল করতে দিয়ে এখন আমি কফিটা হাতে বিট করে নিব। আপনারা চাইলে কফি মেশিন দিয়েও বিট করে নিতে পারেন। তো কফি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ কফি বানানোর জন্য নিয়ে নিব 1 চামচ কফি, নিয়ে নেব 1 চামচ চিনি। চিনি কফিটা ভালো করে মিশিয়ে নেব। বিট করার জন্য দিয়ে দিব সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি 3-4 মিনিট এভাবে বিট করে নিব। 4-5 মিনিট এভাবে বিট করতে করতে কফির কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি 4-5 মিনিট এভাবে চামচ দিয়ে বিট করে নিয়েছি। তো বিট করা হয়ে গেছে আর কফির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো ফোমি টাইপ হয়ে গেছে কফিটা। কফিটা 4-5 মিনিট এভাবে আমি চামচ দিয়ে বিট করে নিয়েছি আর কফিটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আমি 4-5 মিনিট বিট করে নিয়েছি। আপনারা চাইলে কফি মেকার দিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি আজকে দেখাবো হাত দিয়ে কিভাবে আমরা কফি বানাতে পারি বিট করে। তো আমার বিট করা হয়ে গেছে, কফিটা আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি জাল করা গরম দুধটা ঢেলে দিব।
আর এইভাবে উপর থেকে ঢালতে হবে, উপর দিয়ে একটা ফেনা ফেনা সৃষ্টি হবে। দুধটা ঢেলে দিয়ে সে উপর দিয়ে দিয়ে দিব কফি। তৈরি হয়ে গেল আমার কফি। তৈরি হয়ে গেল আমার কফি হাতে বানানো। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।